জুলাই সনদ ও গণভোট আটকাতে বিএনপির সব চেষ্টা অবশেষে ব্যর্থ। খুব দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করবেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। হ্যাঁ, এটাই হচ্ছে এখন সর্বশেষ খবর। আপনারা জানেন যে বিএনপি পাগল হয়ে গেছে। বিএনপি বলছে যে ডক্টর ইউনুসের অধিকারই নাই, এই সরকারের এখতিয়ার নাই। এখতিয়ার শব্দটা ব্যবহার করছে, জুলাই সনদের আইনি ভিত্তি দ্বারা এখতিয়ার নাই। ভারত যে সুরে কথা বলছে, আওয়ামী লীগ যে সুরে কথা বলছে, সেই সুরে কথা বলছে। তবে ওই যে না ভোটের পক্ষে প্রচারণা চালিয়েছে, এর মাধ্যমে প্রমাণিত হয় যে জুলাই সনদ গণভোট ওরা ঠেকাতে পারবে না। এখন না ভোট দিয়ে যদি ঠেকাতে পারে, গণভোট হবে, কিন্তু না ভোট দিবে। ভোট না হলে না ভোটের প্রশ্ন তো আসে না। ভোট হবে এটা মনে করেই তারা না ভোটের পক্ষে প্রচারণা চালিয়েছে। যদিও আগেভাগে না ভোটের কথা বলে দেওয়ার একটা কারণ হচ্ছে যাতে ভয়ে ড. Yunus জুলাই গণভোট না দেন। কিন্তু মজার বিষয়, গণভোট পাশ হলে তো হয়ে গেছে বাস্তবায়ন সাথে সাথে, আর পাশ না হলে সংসদ করবে তারপর। এর মানে জুলাই সনদের তো কিছু হবে না ভাই, জুলাই সনদ তো বাতিল হবে না। গণভোটে জুলাই সনদ পাশ না হলে সংসদ করবে, তখন পাশ। আপনি কি মনে করছেন গণভোটে পাশ না হলে কি জুলাই সনদ বাদ? এসব হাবিজাবি চিনতে কোথায় পেয়েছেন? আর সহজ থিওরি তো আছে, গণভোটে না ভোট বিজয়ী হলে আরেকটা বিপ্লব হবে। যারা না ভোট দেবে তাদেরকে না ভোট ছুটেই দেবে মানুষ, আর না ভোট কখনো জিততে পারবে না। এটা হচ্ছে বাস্তবতা। না ভোট জিতবে এটা কল্পনাও করা যায় না। বিএনপি আওয়ামী লীগ মিলে 30% না ভোটও ম্যানেজ করতে পারবে না, 70% জনগণ না ভোট দিবে। তো এই জায়গায় কালবেলার একটা রিপোর্ট, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া অনিশ্চিত। এটা একটা হতাশাজনক খবর। মানে বিএনপি বা রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র মতবিরোধের ফলে, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ নয়, বিএনপিপন্থী বা বিএনপির দখলকৃত মিডিয়াগুলো রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ হিসেবে দেখাচ্ছে, কিন্তু আসলে মতবিরোধ নয়। আসলে এটা হচ্ছে জুলাই সনদ আটকে দিতে বিএনপি আওয়ামী লীগের ধান্দা, ভারতের অ্যাসাইনমেন্ট। কিন্তু না, আপনি যতই মতবিরোধ বলেন, যতই এখতেলাফ বলেন, অনিশ্চিত বলেন, কোনো লাভ নাই। ওদিকে আমরা খবর পেয়েছি আসিফ নজরুল স্পষ্ট করেছেন খুব দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করবেন প্রফেসর ইউনুস। আর জামাত স্পষ্ট করে দিয়েছে গণভোটের আগে কোনো জাতীয় নির্বাচন নয়, জাতীয় নির্বাচন পারেন বা না পারেন গণভোট দিতে হবে। কারণ গণভোটে তো জামাতের আলাদা কোনো লাভ নেই।
তাহলে জামাত গণভোটের পক্ষে সিরিয়াস কেন? জুলাইয়ের পক্ষে সিরিয়াস। জামাত চায় জুলাই ভিত্তিক বাংলাদেশ, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। তো দর্শক, এই অনিশ্চয়তা যেটা বিভিন্ন গণমাধ্যম, বিএনপি দখলকৃত গণমাধ্যমগুলো মতবিরোধ বলে প্রচার করছে এবং বিএনপির গুজবগুলো প্রচার করছে, অথচ তাদের জানার কথা ভেরি সিম্পল। আমি চ্যালেঞ্জ দিয়েছি, যেমন বিএনপি বলছে যে শেখ মুজিবের ছবি টানানোর বিধান নাকি জুলাই সনদে আছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, জুলাই সনদের কোথাও শেখ মুজিবের ছবি টানানোর বিধান আছে এটা কেউ দেখাতে পারবে না। অথচ বিএনপি এবং বিএনপির দখলকৃত দালাল মিডিয়াগুলো ধারালোভাবে এটা প্রচারণা চালিয়ে যাচ্ছে, মিথ্যা কথা। এইসব মিথ্যা প্রচারণা চালিয়ে কোনো লাভ নেই, সব অনিশ্চয়তা কেটে গেছে। প্রফেসর ইউনুস, এই যে প্রেস সচিব দুইটা বক্তব্য, আসিফ নজরুল বলেছেন দ্রুত প্রফেসর ইউনুস জুলাই সনদের তারিখ ঘোষণা করবেন, it's up to professor Yunus, এখন এটা উপদেষ্টা পরিষদের বিষয় না। এক, তার মানে ঘোষণা করবেন। দ্বিতীয়, প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে কোনো শক্তি ফেব্রুয়ারি নির্বাচন অথবা জুলাই সনদ বাস্তবায়ন আইনি ভিত্তি এগুলো ঠেকাতে পারবে না। অতএব বিএনপি যতই চেষ্টা করুক, কান্নাকাটি করুক, নাশকতার পরিকল্পনা করুক, ভারতকে বাংলাদেশের দিকে ডেকে নিয়ে আসুক, কোনো লাভ নাই। ভারত হাসিনাকে বাঁচাতে পেরেছে? পারেনি, তা কিচ্ছু পারবে না। অনিশ্চয়তা কার্যত কেটে গেছে। তবে জনগণকে সতর্ক থাকতে হবে। জামাত সতর্ক, নির্ঘুম অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করছে। যতক্ষণ পর্যন্ত না গণভোট না হয় ততক্ষণ পর্যন্ত জামাত রাজপথে ওয়াচডগের ভূমিকা পালন করছে। বহুল আকাঙ্ক্ষিত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের প্রক্রিয়া এক গভীর অনিশ্চয়তার মুখে পড়ছে। এটা বলছে বিএনপির দখলকৃত মিডিয়া। না, এই গভীর অনিশ্চয়তা কেটে গেছে, গভীর নিশ্চয়তার মধ্যে পড়েছে। প্রফেসর ইউনুস সরকার 3 ধাপে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে বাস্তবায়ন করবই। অতএব এটা হচ্ছে আসল খবর। আর বিএনপির দালাল মিডিয়াগুলো প্রচার করছে অনিশ্চয়তা, জনগণকে ডিমোটিভেট করছে, কোনো লাভ নেই। সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি এবং গণভোট সময়সূচি নিয়ে প্রধান তিনটি রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি পরস্পর বিরোধী অবস্থান নিয়ে এই অচল অবস্থার সৃষ্টি হয়েছে। বিএনপি বলছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার সংবিধান অনুযায়ী অন্তর্বর্তী সরকারে নেই। আচ্ছা, এই অচল অবস্থার সৃষ্টি হয়েছে কে কে বলেছে অচল অবস্থা? সরকার বলছে অচল অবস্থা? না, সরকার তো কনফিডেন্ট যে কোনো মূল্যে আমরা এটা করবো, কেউ ঠেকাতে পারবে না। তা আপনি অচল অবস্থা কোথায় পেলেন? এখন কোন দল যদি কান্নাকাটি করে এতে তো অচল অবস্থা সৃষ্টি হয় না। আর বিএনপি, জামাত, এনসিপির মধ্যে ইখতিলাফ থাকলে এটার কোনো গুরুত্ব এখন নাই, কারণ ইখতিলাফের গুরুত্ব থাকে যতক্ষণ পর্যন্ত ঐক্যমত্য কমিশন থাকে, সংলাপ থাকে ততক্ষণ পর্যন্ত। সংলাপ গেছে, এখন ইখতিলাফ অর্থহীন। এখন বল সরকারের কোর্টে, সরকার যেটা সিদ্ধান্ত দিবে এটা। বিএনপি জামাত কি বললো এতে কারো কিছু আসে যায় না, এটার ফয়সালা হবে গণভোটে। এর মানে আপনি জুলাই সনদ না চাইলে না ভোট দিবেন, আপনি চাইলে হ্যাঁ ভোট দিবেন, শেষ।
এখতিয়ার আছে কি নাই ওটাও ওই গণভোটের মাধ্যমে প্রমাণিত হবে। আপনি যদি মনে করেন যে না এগুলো ভুলভাল, ঠিক আছে না ভোট দেন, এখানে অন্য কোনো অপশন নাই। তো এখানে এই যে অনিশ্চয়তা, ইখতিলাফ, অমুক তমুক, এগুলো হচ্ছে বিএনপির মিডিয়ার অপপ্রচার, এগুলোতে কান দিবেন না, কোনো অচল অবস্থা না। আর এখতিয়ার সরকারের না, এখতিয়ার আছে হাসিনার, এখতিয়ার আছে হাসিনার রাষ্ট্রপতি চুপ্পুর। বুঝতে পারছেন কাকে এখতিয়ার দিচ্ছে বিএনপি? এগুলোতে চলবে না। ওই আপনি যে মানদণ্ডে এখতিয়ারের কথা বলছেন হাসিনার সংবিধানের মানদণ্ডে, হাসিনা তো সংবিধান নিয়ে পালিয়ে গেছে, এসব কথা বলে তো লাভ নেই। জাতীয় নির্বাচন আয়োগ গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয় অযৌক্তিক বলছে দলটি, এটা তাদের মত, এটা মত দিতে পারে, কিন্তু এটা বলা না বলার চ্যাপ্টার ছিল ঐকমত্য কমিশনের সংলাপ পর্যন্ত, ওই চ্যাপ্টার তো শেষ। অন্যদিকে নভেম্বরের মধ্যে গণভোট সহ 5 দাবিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে জামাত সহ 8 দল। এমনকি এই যে দেখেন, জামাত যদি নভেম্বরের মধ্যে গণভোট না হয় তাহলে নভেম্বরের শেষে জামাত পুরো বাংলাদেশ অচল করে দিবে, অবরোধ করবে। আপনি জানেন জামাতের সেই প্রস্তুতি আছে। আর এর বিপরীতে বিএনপি কিচ্ছু করতে পারবে না, বিএনপির তো লোক নাই, কি করবে? এমনকি এই আমি আলোচনাটা করছি শুক্রবার, এই শুক্রবারের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির আহ্বান জানিয়েছে জামাত ইসলামী। শুক্রবারের মধ্যে না জানানো, রবিবারের মধ্যে জানানোর একটা সম্ভাবনা আছে বলে আমরা জানতে পারছি। অন্যদিকে এনসিপি বলছে বিএনপি অনলাইনে না শব্দ জারি করেছে, বিএনপি না বলার কোনো ওয়ে নেই, তারা অলরেডি হ্যাঁ বলে দিয়েছে, তারা কাবিননামায় সই করেছে, এখন তাদের না বলার কোনো অপশন নাই। তারা অপশন আছে, তারা গণভোটে না ভোট দিক আওয়ামী লীগের সাথে মিলে, আওয়ামী লীগের সাথে মিলে গণভোটে না ভোট দিলে তখন বুঝবে মজা কত প্রকার কি কি, পারলে সেটা করুক। অতএব দর্শক, বাস্তবে হচ্ছে যে বিএনপির জুলাই সনদ আটকানোর, গণভোট আটকানোর যত চেষ্টা সব ব্যর্থ। প্রধান উপদেষ্টা শীঘ্রই গণভোটের তারিখ ঘোষণা করবেন, চূড়ান্ত ঘোষণা দিয়ে দেবেন।